যায়, স্বামীর পরমায়ু বাড়ে। তবে এবার সিঁদুর নেওয়ার নিয়মটা শোনো মা। সিঁদুর কখন নেবে? নাকি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পূর্ব দিকে মুখ করে আয়নাতে নারায়ণের নাম করে এই মধ্যমা আঙুল দিয়ে যদি স্বামীর চিন্তা করে করে সিঁদুর নিতে পারো, স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে, স্বামীর অমঙ্গল দূরে যাবে, স্বামীর মঙ্গল হবে। কি করবে? সকালবেলায় ঘুম থেকে উঠবে, স্নান করবে, স্নান করে পূর্ব দিকে মুখ করে আয়নাতে মুখ দেখে মধ্যমা আঙুল দিয়ে নারায়ণের নাম করে স্বামীর চিন্তা করতে করতে এই মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর নেবে, স্বামীর পরমায়ু বাড়বে, স্বামীর অমঙ্গল দূরে যাবে। এবার শোনো মা, সিঁদুর নিতে নিতে যদি নাকে পড়ে বুঝবে তোমার স্বামীর মঙ্গল হতে চলেছে, স্বামীর মঙ্গল হবে। যদি সিঁদুর নিতে নিতে নাকে পড়ে বুঝবেন স্বামীর মঙ্গল হবে। যদি সিঁদুর নিতে নিতে বুঝবেন একটু সিঁদুর মাটিতে পড়ে গেল, অবশ্যই বুঝবেন স্বামীর কোনো শরীর খারাপ হতে চলেছে। এই যে সিঁদুর নেওয়ার ইঙ্গিত মা, সিঁদুর নিতে নিতে যদি কোনো মানুষ চলে আসে কি করবেন? আপনার কৌটা থেকে সিঁদুর দেবেন না, আর একটা কৌটা এক্সট্রা বানাবেন, সেই কৌটা থেকে তাকে একটু সিঁদুর পরাবেন, তার শাখাতে একটু সিঁদুর দেবেন, আপনারও মঙ্গল হবে, তারও মঙ্গল হবে। এইবার যখন সিঁদুর পরবেন পাঁচটি জায়গায় সিঁদুর পরবেন মা। প্রথম কোথায়? প্রথম এই মাথায়, তারপরে কপালে, তারপরে গলায়, তারপরে লোহা এই শাখা পলা, তারপরে হচ্ছে শাড়ির অঞ্চলে। এই পাঁচটি জায়গায় যদি সিঁদুর নিতে পারেন তাহলে আপনাদের মঙ্গল হবে। এবার বলবেন মা, এই পাঁচটি জায়গায় সিঁদুর নিতে হবে কেন? তত্ত্ব শুনে নাও। পাঁচটি জায়গায় সিঁদুর এই জন্য নিতে হয়, নারীদের পাঁচটা স্বামী আছে। কেমন? দ্রৌপদীর পাঁচটা স্বামী ছিল না? ওই দ্রৌপদীর পাঁচটা স্বামীর জন্য দ্রৌপদী তাদের পাঁচবার নাম করে সিঁদুর নিত। এবার আমাদের দেহের ভিতরেও কিন্তু পাঁচটা রিপু আছে মা। এই রিপুকে দমন করতে গেলে পাঁচ জায়গায় যদি সিঁদুর নিতে পারো তাহলে তোমার শরীর ঠান্ডা হবে, তোমার মঙ্গল হবে, তোমার স্বামীর মঙ্গল হবে। এবং সেই নারীকে যদি কোনো মানুষ সকালবেলায় দর্শন করে, যে ব্যক্তি দেখবে তারও মঙ্গল হবে। কেন? নারীরা যদি কপালে সকালবেলায় স্নান করে সিঁদুর নিতে পারে, সেই রমণী ভাগ্যবান হয়, এবং সেই রমণীকে যদি কোনো পুরুষ দর্শন করে তারও ভাগ্যের দুয়ার খুলে যায়, তার পরমায়ু বৃদ্ধি হয়। এখনকার দিনের মায়েরা, এদিকের মায়েরা ভালো, আমাদের ওদিকের মায়েরা মেন রোডে সিঁদুর নেয় না, বাইপাসে নেয়। এখন মেন রোডে অনেকে সিঁদুর নেয় না, বাইপাসে নেয় মা। এদিকের মায়েরা তো ভালো, এদিকে কেউ নেয় নাকি? এদিকেও নেয়? ও ঠিক আছে, ভালো। আর আমাদের ওদিকে অনেক অনেক অনেক। তো শোনো মা, এটা হচ্ছে সিঁদুর নেবার নিয়ম। এবার সিঁদুরটা কোন কৌটায় রাখবি? সিঁদুর যদি আপনারা রূপোর কৌটাতে রাখতে পারেন তো খুব ভালো, না হলে স্টিলের কৌটায় রাখবেন। প্লাস্টিকের কৌটায় সিঁদুর নেবেন না। যে প্লাস্টিকের কৌটা থেকে সিঁদুর কিনে আনিন, ওই সিঁদুরের কৌটা, সিঁদুরটা আপনারা আপনাদের সিঁদুর দানিতে রাখবেন। আর ওই সিঁদুর দানির ভিতরে একটা এক টাকার কয়েন রেখে দেবেন। এক টাকার কয়েন যদি রাখতে পারেন সিঁদুরটা পবিত্র হবে। দেখবেন অনেকে সিঁদুরে জাদু টোনা করে, আমার মুখের কথা নয় মা, হয় কি না হয়? ওই যে ব্যক্তি তোমার ক্ষতি করতে চাইছে, যদি ওই এক টাকা সিঁদুরের কৌটার ভিতরে রেখে দিতে পারো, যত বড়ই শত্রু হোক না কেন আপনার ক্ষতি কোনোদিন করতে পারবে না, কোনোদিন করা সম্ভব নয়। ওই এক টাকা দেবার জন্য সিঁদুরকে কেউ যদি নষ্ট করতে চায় সে কোনোদিন নষ্ট করতে পারবে না। আর একটা কথা বলে দিই শোনো মা, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, অনেকে আছে মা, অনেকে আছে মায়েরা অনেক কষ্ট করে কিন্তু স্বামী কথা শোনে না। হ্যাঁ, তবে শুনে নাও, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, আমি বলে দিচ্ছি, শনি মঙ্গলবারে এক কৌটো সিঁদুর কিনবে, চলে যাবে দেবী মন্দিরে, দুর্গা মন্দিরে, কালী মন্দিরে, শীতলা মন্দিরে, মনসা মন্দিরে, যে মন্দির আছে না কেন চলে যাবে, ওই মায়ের চরণে একটু সিঁদুর দেবে, কপালে একটু সিঁদুর দেবে, সিঁদুর দিয়ে ওই সিঁদুর বাড়িতে নিয়ে আসবে, পেছনের দিকে তাকাবে না। তিন মাস ওই সিঁদুরটা আপনি স্বামীর নাম করে স্নান করে পড়বেন, দেখবেন অবাধ্য স্বামী আপনার বাধ্য হবেই হবে। এটা কার কথা? এটা আমার কথা নয়, এটা শাস্ত্র বর্ণনা করছে। কোন শাস্ত্র বলে দিচ্ছি? সমুদ্র পুরাণ। এই সমুদ্র পুরাণ যদি আপনারা পড়তে পারেন, নারী চরিত্র বলে একটা গ্রন্থ আছে, নারীরা কোন কর্ম করলে পারে তার স্বামীর মঙ্গল হয়, তার সংসারের মঙ্গল হয়। এমনি করে যদি আপনারা সিঁদুর পড়তে পারেন, আপনাদের মঙ্গল, আপনাদের সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল। এইবার শোনো মা, সিঁদুরটা পড়তে পড়তে কখনো আপনারা আন চিন্তা করবেন না, সিঁদুরটা পড়তে পড়তে কারোর সঙ্গে কথা বলবেন না, সিঁদুরটা পড়তে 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 কখনো ঝগড়া করবেন না, তাহলে কিন্তু অমঙ্গল হয়ে যাবে। সন্ধ্যাবেলায় ভুলেও আপনারা সন্ধ্যাবেলায় কখনো সিঁদুর পরবেন না, কখনো সন্ধ্যাবেলায় সিঁদুর পরবেন না। আপনারা সিঁদুর পরতে গেলে আপনারা যখন সূর্য আকাশে থাকবে তখন সিঁদুর পরবেন, আর অতিরিক্ত দরকার হলে পারে ঘোর সন্ধ্যার পরে আপনারা ভগবান বিষ্ণুর নাম করে পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরতে পারেন, তাহলে কিন্তু কোনো অমঙ্গল আপনাদের হবে না। এইভাবে যদি সিঁদুরটা আপনারা পরতে পারেন, আপনাদের মঙ্গল, আপনাদের সংসারের মঙ্গল। শোনো, মন দিয়ে শুনবে। একদিন মা সীতা, একদিন মা সীতা আমার সিঁদুর পড়ছে, আর বনের পশু হনুমান তিনি ছুটে এসে মা সীতাকে বলছে, মা, ও মা, মা গো, তুমি তুমি এটা এটা কি পড়ছো, এই যে লাল লাল? তখন মা সীতা আমার বলছে, হনুমান, ওরে হনু, এটা হচ্ছে সিঁদুর বাবা, সিঁদুর। মা, এই এই সিঁদুর পড়লে কি হয়? ওরে এই সিঁদুর পড়লে পারে তোর রাম, তোর রামের মঙ্গল হবে রে, তোর রামের পরমায়ু বৃদ্ধি হবে। ও, আমার রামের মঙ্গল হবে, আমার রামের পরমায়ু বাড়বে। ওমা কি করেছে ওই হনুমান সীতার হাত থেকে সিঁদুরের কৌটোটা কেড়ে নিয়ে অমনি নিজের সর্ব অঙ্গে মাথায় ভালো করে মেখে নিয়েছে। অমনি সীতা আমার দেখে বলছে, হনুমান, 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 তুই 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 এ কি করলি বাবা? তুই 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 সিঁদুর সর্ব অঙ্গে মেখে নিলি। ওমা, ওই বনের পশু হনুমান আমার বলে উঠল, মা, ওমা, তুমি কি একা রামকে ভালোবাসো? আমিও তো রামকে অনেক ভালোবাসি। ওমা, তুমি এতটুকু সিঁদুর রামের মঙ্গলের জন্য স্মৃতিতে নিচ্ছ, ওই অতটুকু সিঁদুরে যদি আমার রামের মঙ্গল হয়, আমার রামের পরমায়ু বেড়ে যায়, তাহলে আমি সর্ব অঙ্গে সর্ব মাথায় সিঁদুর মেখে নিলাম, আমি সর্ব অঙ্গে সর্ব মাথায় সিঁদুর মেখে নিলাম। ওগো মা, আমি এই যে সর্ব অঙ্গে মাথায় সিঁদুর মেখে নিলাম, কি হবে জানো? আমার রামের অমঙ্গল আরে হবে না। হরিও,
রামের অমঙ্গল আর হবে না,
রামের অমঙ্গল আর হবে না।
আমি সর্বঅঙ্গে সিঁদুর মেখে নিলাম, আমার রামের মরণ ওমা আর হবে না।
আমি সর্বঙ্গে সিঁদুর
হরি বল, হরি বল, হরি বল, হরি।
আমি মেখে নিলাম, রামের অমঙ্গল আর হবে না।
ওমা, তুমি এতটুকু সিঁদুর নিয়েছো, আমার রামের মঙ্গল হবে, রামের পরমায়ু বাড়বে। আমি বেশি করে আমার মাথায় সর্ব অঙ্গে সিঁদুর নিলাম, আমার রামের মরণও হবে না, আমার রামের অমঙ্গলও হবে না। এই কথা যখন বলেছে, ওই বনের পশুর ভক্তি ভাব দেখে সীতা আমার রাবণ, সীতা আমার হনুমানকে জড়িয়ে ধরে বলছে, হনুমান, হনু, তুই বনের পশু হয়ে তোর এত ভক্তি, এত প্রেম, তুই আমার রামের জন্য আজকে মাথায় সিঁদুর নিলি। ওরে হনুমান, তুই বনের পশু হতে পারিস,
বনের পশু হতে পারি,
আমি আজ তোকে আশীর্বাদ করলাম। শোন হনুমান, এ জগতে শুধু নারী জাতি নয়, আজ থেকে পুরুষ জাতি তারাও সিঁদুর পড়বে।
পুরুষ জাতি তারাও সিঁদুর পড়বে।
আরো আশীর্বাদ করলাম, শোন হনুমান, তোর পুজো সিঁদুর ছাড়া হবে না। ওমা, সীতা আমার কি আশীর্বাদ করলেন, শোন হনুমান, আজ থেকে পুরুষ জাতীয় সিঁদুর পড়বে। দেখবেন মা, অনেক এমএলএ মন্ত্রী বড় বড় মানুষ তারা গেরুয়া রঙের টিপ পরে সিঁদুর পরে না?
আমাদের এই বাঙালিরা পরে না, কিন্তু নন বেঙ্গলি যারা দেখবেন তারা সবাই গেরুয়া রঙের টিকা ধারণ করে। আর দেখবেন হনুমানের পুজোয় ওই গেরুয়া রঙের সিঁদুর ছাড়া হয় না। এইবার সীতা আমার বললেন, শোন হনুমান, তোর পুজোয় যদি কেউ গেরুয়া রঙের সিঁদুর দান করে আর ওই সিঁদুর যদি কপালে ধারণ করে, আমি আশীর্বাদ করলাম রামের যেমন পরমায়ু বাড়বে, রামের যেমন মঙ্গল হবে। আর কেউ যদি হনুমানের চরণে সিঁদুর নিবেদন করে সেই সিঁদুর ধারণ করতে পারে, আমি আশীর্বাদ করলাম, বলি তারও অমঙ্গল আরে হবে না। হরি বল।
তার অমঙ্গল আর হবে না।
বলি এই আশীর্বাদ করলাম হনু, তারও অমঙ্গল আর হবে না।
এই আশীর্বাদ করিলাম হনু, তার অমঙ্গল আর হবে না।
শোন, আমি এই আশীর্বাদ করলাম, তারও অমঙ্গল আর কোনোদিন হবে না। যদি
তো বৃন্দাবনে যেতে গেলে মা রাধা নামের ধ্বনি না করলে বৃন্দাবনে যাওয়া যায় না। কেন? বৃন্দাবনের মহারানী হচ্ছে রাধারানী। তাই বৃন্দাবনে প্রবেশ করতে গেলে আমাদের রাধা নামের ধ্বনি করতে হবে। তাই সবাই মিলে দুটি বাহু তুলে একবার বলুন, জয় জয় রাধা রানী কি। হরি বল হরি বল হরি। তো আমরা রাধা নাম গাইতে গাইতে সেই মধুমাখা বৃন্দাবনে যাব। চলুন। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
সবাই মিলে হরি বল।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো,
কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হে রাধা রানী হে মহারানী, মহিমায়ুন কি সব জগ জানি।
ও রাধা রানী হাই মহারানী, মহিমায়ুনি কি সব জগ জানি।
রাধা রানী है महारानी, महिमा उनकी सब जग जानी।
হে রাধে কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে জপা করো।
রাধে রাধে জপা করো, জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।